আসসালামু আলাইকুম, সংবাদ বাউন্ন টিভির চব্বিশ ঘন্টার খবরে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিয়া ইসলাম।
শিলই ইউনিয়নের সাবেক উপমন্ত্রীর ছেলে রিপনের নেতৃত্বে ফুটবল মার্কার সমর্থনের গণসংযোগ। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ রাতুলের প্রতিবেদন। মুন্সিগঞ্জ ও গজারিয়া তিন আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিনের নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। এর ধারাবাহিকতায় শিলই ইউনিয়নের ফুটবল মার্কার সমর্থনের ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে মুন্সিগঞ্জ ও গজারিয়া তিন আসনে পাঁচবারের সাবেক সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী মোহাম্মদ আব্দুল হাইয়ের জ্যেষ্ঠ পুত্র ইফতেখারুল আলম রিপন। শিলই ইউনিয়নের দেওয়ানকান্দি, রাখিরকান্দি এবং আকাল মেঘ ও দিঘিরপাড় বাজার এলাকায় এই প্রচার চালানো হয়। বিকেলে শিলই এলাকায় এলাকার শত শত নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং প্রিয় নেতার ছেলেকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন। এ সময় ইফতেখারুল আলম রিপনের সঙ্গে আরও উপস্থিত ছিলেন শহীদ ব্যাপারী, বিলাল ব্যাপারী ও আওয়াদ ব্যাপারী, খায়রুদ্দিন ব্যাপারী ও জাফরান মাঝি, জহিরুল হক মিজি, রোকন মিজি ও বাবুল চকিদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মোহাম্মদ রাতুল, সংবাদ বাউন্ন টিভি, চব্বিশ ঘন্টার খবর।